শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আজ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, তাই দেখতে খুব ভালো লাগছিল। আর আজকে জিমি অনেকটা সুস্থ আছে, তো সকালবেলায় ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ওকে ছেড়ে দিয়েছি। আর ও এখন আবার চলে গেছে ওর জায়গায়, মানে খাটের তলায় দিয়ে ও এখন শুয়ে আছে। তাই আমি আমার নিজের কাজগুলো শুরু করে দিলাম। আর ছেলে আর ছেলের বাবা এখনও শুয়ে আছে, ওরা যেহেতু ওঠেনি, একটু পরে উঠে যাবে। তো আমি আগে ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে আমি কিন্তু সব কাজ করব। সকালে সেরকম কোনো কাজ আমি মানে শুরুই করিনি এখনও। ঘুম থেকে উঠে আগে নিজের মাইন্ডটা ফ্রেশ করে নিলাম, জিমিকে খাইয়ে টাইয়ে দিয়ে ব্যাস ওই কাজটা আমার প্রথম থাকে যে ওকে খাওয়ানো। তোকে খাইয়ে দিয়ে নিজে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে এই যে আবার দেখো একবার সকালে খাইয়ে দিয়েছি, আবার এখন মানে ওর একটু পরপর খিদে পায়। তো চলো এদিকে ও খেয়ে দিয়ে আবার চলে গেছে। আর কিছু বোতল ফাঁকা ছিল, তো আমি জলগুলো পুড়ে নিয়েছি। তারপরে চা করতে চলে এসেছি। তো আগে ভাবলাম যে কাজ শুরু করার আগে আগে চাটা করে খেয়ে নিই, তারপরে আমি কাজ শুরু করব। তো এই যে এদিকে চা করে নিচ্ছি। আর তার মধ্যে কিন্তু ছেলেও উঠে গেছে, তো ও ঘরের মধ্যেই বসে আছে আর খেলাধুলা করছিল। তো এই যে দেখো ও চলে এসেছে ফোন দেখতে দেখতে, কি বলছিল আমাকে। তো ও চলে গেল। আর আমার চাটাও এদিকে হয়ে গেছে। তো চাটা করে প্রথমে আমি নিয়ে নিয়েছি, কারণ ওর বাবা এখনও ওঠেনি, আমি একাই এখন চাটা খেয়ে নেব। তো তারপরে চায়ের বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নেব। তো এই যে চলে এসেছি এই পাশের ঘরটা পরিষ্কার করতে। তো এই পাশের ঘরটায় যদিও কেউ ঘুমায় না, ফাঁকাই থাকে, সেজন্য এই ঘরটাতে একটু ঝাড়া পরিষ্কার করে নিলাম ঝাড়টা দিয়ে। তো এখন আমি ঘর বারান্দা ঝাড় দেওয়া শুরু করব। বিছানা টিছানা সব ঝেড়ে নিলাম। চলো এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই। তো সকালবেলায় উঠেই প্রত্যেক দিনের কাজ ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, মানে সংসারের যাবতীয় যা কাজ সবার তো একই রকমই থাকে, কিন্তু বাড়ি যেমনই হোক সবার কাজ কিন্তু নিজের আপন। ঘুম থেকে উঠেই এটা করতে হবে, ওটা করতে হবে, এটা কিন্তু সবাই জানে। সেই জন্য সবার সবার কাজটা নিজের মতো করে নেয়।
আর সংসার করতে হলে কিন্তু প্রত্যেকটা বাড়ির কাজ সবাইকেই করতে হয়। আর যেহেতু সংসারকে ভালোবাসছো মানে সংসারের কাজগুলোকেও ভালোবেসেই করতে হবে। তো এইদিকে চলো, আমার এইদিকে ঘর ঝাড় দিয়ে দুই ঘর ঝাড়টা দিয়ে নিয়ে আমি গেটের সামনে চলে এসেছি। গেটের সামনেটাও ঝাড়টা দিয়ে নেব। তো এই যে গেটের সামনেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর না আমি ছাদটাও রোজ দিন আমি আমার যতটুকু সামনেরটুকু আমি পাতা টাতা পড়ে থাকলে আমি ছাদটা কিন্তু রোজ দিনই পরিষ্কার করে দিই আর জল ছিটিয়ে দিই, কারণ পাতা টাতা সব উড়ে আসে। আর দেখো রোদ উঠেছে বাইরে, প্রচুর পরিমাণে রোদের ছটা, আর গরম কিন্তু আছে। তো এই যে সামনেটাও ঝাড়টা দিয়ে নিলাম, দিয়ে টিয়েই কিন্তু আমি সব জল টল সব ছিটিয়ে নেব। তো এই যে দেখো গাছের এগুলোতে জল দিয়েছি আর পাখিটা এসে ঘুরে বেড়াচ্ছে এখানে। তো জল টল দিয়ে আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম যে ঘর দোর মুছবো, তার আগে বেসিনটাও একটু পরিষ্কার করে নিই, কারণ বেসিনটা তো মাঝে মাঝে পরিষ্কার করি, আবার নোংরাও হয়ে যায়। তো এই যে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি আর আয়নাটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তো চলো এদিকে ঘরটাও মুছে নিই। তো এইদিকে ধরো জিমি থাকে বলে পুরো খাটের তলা টলা সব পরিষ্কার করে নিলাম, মানে চৌকির তলাটা। আর আমি কিন্তু ওই ঘরেও খাটের তলাটা প্রত্যেক দিন মুছে দিই, কারণ ও কিন্তু বেশিরভাগ টাইম থাকেই খাটের তলাতে, চৌকির তলাতে, মানে এইগুলো ঠান্ডা পায়, ওর ভালো লাগে, তার জন্য এখানেই থাকে। আর মাঝে মাঝে বাইরে এসে খাওয়া দাওয়া করে আর খেলাধুলা করে। ওর কিন্তু প্রত্যেক দিনের এটা রুটিন হয়ে গেছে। আর এখন ও আমাদের কাছে থাকতে থাকতে এমন অভ্যাস হয়েছে আমাদেরও, সব কিছু ওর জানা হয়ে গেছে। তো এই যে দেখো ও আমি ঘরে গেলেই ও চলে আসবে। আর এই যে এসে লাফিয়ে বেড়াচ্ছে, মানে কাল রাতে যেটা ঘটলো তারপরে যে ও এত সুন্দর লাফাচ্ছে, খেলা করছে, সত্যি দেখে খুব ভালো লাগছে। তো এই যে জিমির সাথে খেলাধুলা করে চলে আসলাম। আর ছেলে বলল একটু ইপ্পি করে দাও, ইপ্পি খাবো, খিদে পেয়েছে। তো ওকে ইপ্পিটা করে টোরে দিয়ে ওর বাবা বাজারে গেছিলো। তো এই যে দেখো এইদিকে সবজি টবজি নিয়ে চলে এসেছে।
অনেক কিছু সবজি নিয়ে এসেছে, সবগুলোকে ঢেলে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে ঢেলে নিলাম। ও শাক মানে পুঁই শাক, পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, মানে যা কিছু সব নিয়ে এসেছে, পটল, বেগুন, 2-3 রকমের ডাঁটা এনেছিল। আর এটা ছিল হালখাতার মিষ্টি, মানে সবজির দোকানে যে হালখাতা হয়েছে তো ওখান থেকে এই মিষ্টির প্যাকেটটা দিয়েছে। তো এর মধ্যে দেখছি রসের মিষ্টি, আমি ফার্স্টে ভেবেছিলাম শুকনো মিষ্টি, তো দেখছি না রসের মিষ্টি দিয়েছে, ভালোই হলো। তো তারপরে সব কিছু গুছিয়ে এদিকে রান্নায় বসে গেছি, কারণ রান্না কাজ অনেক বড় কাজ। আর আজকে ভাবছি কিছু একটু ভালো করে রান্না করব। তো ওইদিকে দেখো তরকারি হয়ে গেছে আর ভাতটা তো নেমে গেছে, এদিকে চাটনিটাও করে নিলাম। তো তারপরে এই যে জিমির একটা পার্সেল এসেছিলো, মানে ওর জন্য একটা বল অর্ডার দিয়েছিল, তো সেটা এসে গেছে। তো সেটাই কিন্তু আমি খুলে দেখছি যে বলটা কেমন। তো বলটা বেশ ভালো। তো তারপরে দেখো মাংসটাও রান্না টান্না করে নিচ্ছি, আর এদিকে তরকারি চাটনি আমার কিন্তু সব হয়ে গেছে। মানে আজকে বাড়িতে একটু আমার মাসি আসার কথা আছে, তো তার জন্যই। তো এদিকে দইটাও নিয়ে এসেছে। আর তারপরে যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম, পুরো রান্না তোমাদেরকে দেখানো হয়নি। তো স্নান টান করেই যে পুজোটাও করে নিয়েছি। আর অনেকটা বেলাও হয়ে গেছে। এইদিকে দেখো রান্না করেছি, তো গুছিয়ে টুছিয়ে সব রেখে দিয়েছি। এই মাংসটা এই যে হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো খাওয়া দাওয়া সেরে একটু বিকেলে ছাদে ঘুরতে চলে এসেছি রোজ দিনের মতো, আমি আর আমার ছেলে। আর মাসি এসেছিলো, ও চলেও গেছে, না ও ঘুমোচ্ছে, সরি আমি ভুল বলছি। মাসি ঘরে ঘুমোচ্ছিল, মানে বাড়ি যাবো বলছিল। তো আমি আর আমার ছেলে যে খেলা করছিলাম আর একটু বসেছিলাম। তো চলো ঘরে যাওয়া যাক। যে ঘরে এসেছি, আর মাসি কিন্তু চলেও গেছে। আর এই যে সন্ধ্যা লেগে গেছে, তো আমি সন্ধ্যা টন্ধা কিন্তু সব দিয়ে নিয়েছি। আর ছেলের আজকে যেহেতু পড়া আছে, তো ও পড়তে বসে গেছে। আর তারপরে আমি চাটা করে চাটাও নিয়ে নিয়েছি। আর তারপরে এই যে অতিরিক্ত গরম লাগছিল, তো হঠাৎ আর কিছুক্ষণ পরে, এটা প্রায় রাত্রি কটা হবে, এই 8:30 মতো, প্রচুর পরিমাণে ঝড় আর বৃষ্টি হচ্ছিল। মানে ঝড়টা দেখে আমার প্রচণ্ড ভয় লাগছিল, অতিরিক্ত মেঘ ডাকছিল আর বিশাল ঝড় হচ্ছিল। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা জোরে জোরে ঝড় হচ্ছে। তো ভাবলাম গাছগুলো মনে হয় ভেঙেই যাবে। তো জলও পড়ছিল অতিরিক্ত। এই যে দেখো কিছু কিছু ফুল গাছ কিন্তু পড়েও গেছে। এই যে এই গাছটা পড়ে গেছে। আর অ্যারিকা পামটা ঘরে নিয়ে চলে গেছি, আর অ্যাডিনামটাও এইদিকে ঘরে নিয়ে কিন্তু চলে এসেছি। আর জানালা দরজা যা ছিল সব আটকে দিয়েছি। আর এই গাড়িটাও বাইরে ছিল, নিয়ে এসেছি। তো তার মধ্যে ছেলে বলল যে আমি ইপ্পি খাবো, আবার ওকে ইপ্পি করে দিলাম, দিয়ে ওকে আমি দিয়ে আসলাম। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি এখনও পর্যন্ত হচ্ছে।
আর এদিকে কারেন্ট চলে গেছে, তো ইনভার্টারে তো সব রাত্রে যদি কারেন্ট না আসে তো সব তো হবে না, আলো ফ্যান তো চলবে না সব কিছু। তো ওইদিকে কারেন্ট এখনও আসেনি, তো ওকে খেতে দিয়ে আমি চলে এসেছি। আর রাত্রে রান্নাটা বসিয়ে নিয়েছি। আর দেখো এই যে সব ঘরের গাছগুলোকেও আমি বাইরে বের করে দিয়েছি, যাতে বৃষ্টি আসলে ওরাও একটু জল পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।